আপনার শিশুর সুস্থ বিকাশ চান? জানুন mushroom চিকেন স্যুপের অসাধারণ গুণ। বাড়ন্ত শিশুদের জন্য চাই প্রাকৃতিক পুষ্টি, চাই সুস্বাদু আর স্বাস্থ্যকর খাবার। প্রতিদিন এক বাটি mushroom চিকেন স্যুপে পাবেন প্রোটিন, ভিটামিন ডি আর আয়রনের কম্বো, যা আপনার শিশুর শারীরিক ও মানসিক বিকাশে সাহায্য করবে। শিশুর বিকাশে যখন দরকার নির্ভরযোগ্য সমাধান, তখন mushroom চিকেন স্যুপ হতে পারে আপনার প্রথম পছন্দ।
This 100% natural soup contains no harmful ingredients. Mushroom chicken soup can be a healthy daily habit.
This mushroom and chicken protein-rich soup supports the formation of a child's bones and brain. It contains protein, calcium, iron, vitamin B, which helps boost children's immunity. আজই শুরু করুন আপনার সন্তানের পুষ্টির নতুন অধ্যায় mushroom chicken স্যুপ দিয়ে। নিশ্চিত করুন আপনার সন্তানের সুস্থ বিকাশ।